তারা রাস্তার উপর দিয়ে হাঁটতেছিল। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হলে আপনাদেরকে প্রথমে বুঝতে হবে এই বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, হাঁটতেছিল, তার মানে বাক্যটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো এই অনুযায়ী আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট হচ্ছে তারা। এই তারার জন্য আমরা এখানে লিখব they, T H E Y, they. এরপরে আমাদেরকে ওয়াজ অথবা ওয়্যার নিতে হবে। দে এর সাথে সবসময় ওয়্যার যায়, they were. এরপরে হচ্ছে আমাদেরকে মেইন ভার্ব লাগবে। মেইন ভার্ব কোনটা? আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে মেইন ভার্ব। হাঁটতেছিল, হাঁটার ইংরেজি হচ্ছে walk, W A L K, walk. কিন্তু আইএনজি করে দিতে হবে, এই জন্য আমরা লিখবো ওয়াকিং, আইএনজি, ওয়াকিং। রাস্তার উপর দিয়ে, তাহলে আমরা লিখতে পারি on the road, on the road, R O A D road, on the road. তাহলে কি দাঁড়ালো? তারা রাস্তার উপর দিয়ে হাঁটতেছিল। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they were walking on the road. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমরা ইংরেজি শিখতেছিলাম। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।